সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। APL feed and হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এখানে যে প্যারেন্টসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো উন্নত মানের প্যারেন্টস এবং এই উন্নত মানের প্যারেন্টসের ডিমগুলোই আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিফুল মেশিনে দিয়ে উন্নত মানের বাচ্চা উৎপাদন করে থাকি এবং কত সুন্দরভাবে রুম টেম্পারেচার করে মেশিনগুলোতে ডিম দিয়ে বাচ্চা ফোটানো হয়। আমাদের স্টাফগুলো সবাই মিলেমিশে কাজ করে এবং আমাদের স্টাফগুলো অনেক দক্ষ। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো উন্নত এগ্রেড মানের বাচ্চা। আপনারা দেখলেন যে বাচ্চাগুলোকে মেশিন থেকে বের করা হচ্ছে এবং একদিনের বাচ্চা। দেখুন, একদিনের বাচ্চা কত সুন্দরভাবে নড়াচড়া করছে। বাচ্চাগুলো সামনে থেকে দেখতে অনেক চমৎকার এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর এবং এই ছোট কিউট কিউট বাচ্চাগুলো দেখতে জাস্ট ওয়াও। আমাদের এগ্রেড মানের বাচ্চার গুণগত মান যে এত ভালো, যেসব খামারি উদ্যোক্তা নতুন ও পুরাতন ভাই ও বোনেরা আমাদের APL company থেকে বাচ্চা নিয়ে লালন পালন করছেন তারা জানে যে আমাদের এগ্রেড মানের বাচ্চা কতটা উন্নত মানের এবং উন্নত এগ্রেড মানের বাচ্চা লালন পালন করে তারা অনেক সফলতা অর্জন করেছেন। এবং যতগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন সব বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হবে এবং বাচ্চাগুলোকে কত সুন্দরভাবে আমাদের স্টাফরা ঝুড়িতে প্যাকেট করছে এবং বাচ্চাগুলোকে ঝুড়িতে প্যাকেট করার পর আমাদের প্রত্যেকটা ঝুড়িতে কোম্পানির লোগো স্টিক বসিয়ে ঝুড়িগুলো কমপ্লিট করা হয় এবং প্রত্যেকটা ঝুড়িতেই আমাদের কোম্পানির লোগো স্টিকগুলো বসানো হচ্ছে। আমাদের স্টাফরা কত সুন্দরভাবে কাজগুলো শেষ করছে এবং প্রত্যেকটা ঝুড়ির উপরে আলাদা আলাদাভাবে আমাদের কোম্পানির লোগো স্টিকগুলো বসাচ্ছে। যারা এরকম উন্নত অরিজিনাল বাচ্চা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সব বাচ্চাগুলোকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.